আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দুনিয়ার এই ক্ষণস্থায়ী জিন্দিগির জন্য আমরা কত মানুষকে খুশি করার জন্যই না চেষ্টা করি, বিশেষ করে মা বাপ, ভাই বোন, আত্মীয় স্বজন, পরিবার পরিজন, ছেলে সন্তান, স্ত্রী, সবাইকে খুশি করার জন্য আমরা কত না স্ট্রাগল করি, কত না সংগ্রাম করি। মনে করেন তাদের জন্য আমরা পুরো জীবনটা সংগ্রাম করে কাটিয়ে দিলাম। দশ বছর তাদের পিছনে আমি ব্যয় করলাম তাদেরকে সন্তুষ্ট করার জন্য, কিন্তু একদিন যদি আমি তাদেরকে তাদের আবদার মেটাতে না পারি, তাহলে আমি আর কি তাদের কাছে ভালো না। তারা যে পূর্বে যে দশ বছর আমি তাদের জন্য যে স্ট্রাগল করেছি, সংগ্রাম করেছি, যে জীবনকে জীবনটাকে বিলিয়ে দিয়েছি, লেলিয়ে দিয়েছি, কিন্তু একদিন যখন আমি তাদের জন্য করতে পারবো না, তখন তারা কি করবে? আমার ওই সমস্ত বিগত দশ বছরের যে অবদান, যে স্ট্রাগল, যে সংগ্রাম, যে তাদের পিছনে ব্যয় করা অর্থ থেকে শুরু করে শ্রম, ঘাম সব কিছু তারা কি করবে? মুহূর্তের মধ্যে তারা ভুলে যাবে, সেটাকে অস্বীকার করবে। এটাই বাস্তবতা। অথচ আমরা পরিবারের পিছনে, ছেলে সন্তান, মা বাপ, আত্মীয় স্বজন সবার পিছনে যে যেটুকু সময় ব্যয় করে তাদের সন্তুষ্টির জন্য চেষ্টা করি, তার যদি দশ পার্সেন্ট আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য চেষ্টা করতাম, তাহলে আমরা অতি সত্বর আল্লাহর সন্তুষ্টি অর্জন করতাম, এবং যেই সন্তুষ্টি নাকি দুনিয়া এবং আখিরাতে আমাদের জন্য কল্যাণ বয়ে আনবে। আর আমাদের সত্যিকার অর্থে আপন একমাত্র আল্লাহ, একমাত্র আল্লাহ এবং আল্লাহর রাসূল, এই দুজন ছাড়া আমাদের সত্যিকার অর্থে আপন কেউ নাই। প্রত্যেকটা মানুষ মানুষকে ভালোবাসে স্বার্থের জন্য। স্বার্থের জগতে আল্লাহ এবং আল্লাহ রাসূল ছাড়া সত্যিকার অর্থে আমাদের আপন কেউ নেই, এটি হচ্ছে বাস্তবতা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে ইরশাদ করেন স্থায়ী জিন্দেগি কেন্দ্র করে এবং অস্থায়ী জিন্দেগি কেন্দ্র করে যে বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বস্তুত তোমরা দুনিয়া বস্তুত তোমরা দুনিয়ার জিন্দেগিকে প্রাধান্য দাও, অথচ আখিরাত মানে মৃত্যুর পরবর্তী জীবন, এটা হচ্ছে উত্তম এবং স্থায়ী। এবার পয়েন্টে আসেন, আমাদের গুরুত্ব দেওয়া দরকার কোন জিন্দেগিকে? আখিরাতের জিন্দেগিকে, মানে স্থায়ী জিন্দেগিকে, যে জিন্দেগির শুরু আছে তবে শেষ নাই। অথচ আমরা গুরুত্ব দিতেছি কোন জিন্দেগিকে? অস্থায়ী জিন্দেগিকে, মানে দুনিয়ার জিন্দেগিকে, যে জিন্দেগির নির্দিষ্ট একটা শুরু আছে, মৃত্যুর মাধ্যমে শেষ। তাই আসুন আমরা সবাই আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের জান, মাল, অর্থ, কড়ি, ধন সম্পদ সব কিছু আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যয় করি। আল্লাহর সন্তুষ্টি আমাদের আসল সন্তুষ্টি, তিনি আমাদের সত্যিকার অর্থে আপন। আর যতগুলা মানুষ আছে সবগুলো স্বার্থের জন্যই আমাদের আপন। স্বার্থ নাই তারা আমাদেরকে ভুলে যেতে দুই সেকেন্ড সময় লাগবে না। তাই আল্লাহর সন্তুষ্টির জন্য আমাদের জীবনটাকে আমরা ব্যয় করি, যাতে মৃত্যুর পরে আখিরাতের জিন্দেগিকে আমরা আবাদুল আবাদ জান্নাতুল ফেরদাউসে থাকতে পারি। আল্লাহ সেই ব্যবস্থা করে দেয় সবাইকে, সবাইকে যেন মহান রব্বুল আলামিন সহিবুজ দান করে, সাথে আমার মতো গুনাহগার পাপী বান্দাকেও আল্লাহ সহিবুজ দান করে।